এই দোয়া আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ ভত করবে কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড় প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাওহীদ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর আই রিপিট আবার বলছি এক নম্বরে তাওহীদ দুই নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর

আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহ খুশি হয়ে যায় সুবাহ পড়েন এই তৃতীয় অংশে আছে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে সুবহান আল্লাহ বলে তিন নাম্বার অংশ ইন্নি কুম তুমিনা যালিমিন আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত তাই এখানে আদম আলাইহিস

আমরা আমাদের নাফসের উপর বড় জুলুম করেছি আল্লাহ ওয় ইল্লাম তাফির লানা ওয়া তারহামনা আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো খতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে سيدنا আদম আর হাওয়া আলাইহিস হাসালামকে কে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার 3 নম্বর অংশ তাকবীর এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলেজের টুকরা ভাইরা

পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবে আল্লাহ আমারে রব সবাই বলুন আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমারে রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব। আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চকের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আল্লাহ এই আমার চেয়ে বড় পাপী আর কেউ নাই ওযু করে সিজদায় লুটিয়ে পড়ে চকের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণা কার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই আমার ভয়ার এই স্বীকৃতিটা দেখতে আল্লাহবাসে কারণ সবাই গুণাগার কুল্লুকুম তোমরা সবাই পাপি সবাই সবাই আমরা সবাই পাপি আপন পাপের খারা দিয়ে আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার কলিজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা করে স্বীকার করে আল্লাহর বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি করলে বিচার বাচ্চারা আমার না দয়াময় তুমি মা মাফ না করে আমাদের বাঁচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার চুজা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগে গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়া জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে আমরা বলবো আল্লাহ আমার দিয়ে চাই না আমি তোমার দয়া ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তো এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজা সরে হে আল্লা আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহীনা আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইয়েরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর

তুমি মাফ করার দ্বিতীয় কেউ না এই কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে